SIR enumeration form fill up করতে গিয়ে আপনাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো জাগছে সেই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। তো যে প্রশ্নগুলো আমাদের মনে জাগছে তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে যে ভাষা, অর্থাৎ আমরা ফর্মটি কোন ভাষায় ফিল আপ করব, আপনারা পাবেন সে উত্তর। এবার রয়েছে ফটো, এখানে যে ফটো লাগাতে হবে একটি নতুন ফটো, সেটা কেমন হবে। এরপর রয়েছে এই যে এখানে রয়েছে আমাদের জন্ম তারিখ, এই জন্ম তারিখ কোনটা লিখব। এরপরে রয়েছে আমাদের এই যে জায়গাটা, এখানে রয়েছে পিতা বা অভিভাবকের নাম, তো এখানে আমরা কার নাম লিখব। এরপরে রয়েছে যেটা সবচেয়ে গোলমেলে বিষয়, বিভিন্ন রকমের যেখানে কনফিউশন তৈরি হচ্ছে, সেটা হচ্ছে এই সম্পর্ক। এই সম্পর্ক নিয়ে ঠিক একই রকমভাবে এই দিকে যে সম্পর্ক আছে এটা নিয়ে, এবারে আত্মীয়ের নাম নিয়েও কিন্তু কারো কারো মনে কখনো কখনো একটু আধটু প্রশ্ন জাগছে, এগুলো আলোচনা করা হবে। এবার আমি একজন বিএলও হিসাবে যখন ফর্মগুলো আমার ভোটার্সদের কাছ থেকে কালেক্ট করছি, মানে তারা ফিল আপ করার পরে যখন আমাকে জমা দিতে আসছে, তখন এই জায়গায় কিন্তু তারা কিছু কিছু ভুল করে থাকছে। তো কি ভুল এবং আপনারা সেই ভুলগুলো কিভাবে এড়িয়ে চলবেন সেটা দেখানো হবে। এবার আরও একটা ভুল করে থাকছে এই এপিক নম্বর লেখার ক্ষেত্রে, তো এইগুলো আমি আপনাদের দেখাবো। তো একে একে শুরু করছি একদম প্রথম থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা কিন্তু ফর্ম নিয়ে রেখেছি, আর এই প্রসঙ্গে অর্থাৎ এই আলোচনা করতে করতে আমি আপনাদের একটা নমুনা ফর্ম ফিল আপ দেখিয়ে দেবো। তো এখানে একটা নমুনা দেখতে পাচ্ছেন যে মায়ের মা দিদিমা, অর্থাৎ এখানে আমি এমন একটা ভোটার্সকে নিয়ে রেখেছি যার নাম হচ্ছে ধরুন পটল কুমার রায়। তো এর নাম 2002-এর ভোটার লিস্টে ছিল না, এর বাবা মার নামও ছিল না, দাদু ঠাকুমার নামও ছিল না, এমনকি এর মায়ের যে বাবা যাকে আমরা দাদু বলি তার নামও ছিল না, কিন্তু মায়ের মা যাকে আমরা দিদিমা বলি তার নামটা 2002-এর ভোটার লিস্টে ছিল। তো একে আমরা কেমনভাবে লিঙ্ক করছি বা এর ফর্মটা কেমনভাবে ফিল আপ করছি সেটাও কিন্তু দেখানো হবে। তো প্রথমে আলোচনা করব ফটো নিয়ে। তো এই ফটো সংক্রান্ত বিষয়ে অনেক বিভ্রান্তি ছড়িয়েছে। আমরা যখন বাড়ি বাড়ি ফর্ম দিতে যাচ্ছি তখন বলছে যে সাদা ফটো লাগবে, সাদা ফটো লাগবে, এরকম সব জিজ্ঞেস করছে। তাই এখানে বলে রাখি যে ফটো যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে পাসপোর্ট সাইজ রঙিন ফটো। এবার এই ফটোর যে ব্যাকগ্রাউন্ড, মানে পিছনে আমরা দোকানে ফটো তুলতে গেলে পিছনে যে কাপড়টা টাঙিয়ে দেয় সেটা সাদা হলে ভালো হয়, তবে এই নয় যে সাদাই হতে হবে, যে কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু চলবে, অর্থাৎ পাসপোর্ট সাইজের ফটো হলেই হবে। তবে হ্যাঁ, ফটোটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। যদি চোখ বন্ধ থাকে তাহলে কিন্তু নেবে না। আমি অ্যাপে আপলোড করতে গিয়ে দেখলাম যে এক মহিলা আমাকে যে ফটোটা দিয়েছে তার চোখটা বন্ধ আছে। আমি ফর্মটা কালেক্ট করার সময় অতটা হয়তো নজর দিইনি, কিন্তু যখন আমি অ্যাপে আপলোড করতে যাচ্ছি তার চোখটা যখন বন্ধ আছে কিন্তু সেটা নিল না, ওখানে লিখে দিয়েছে যে I closed. সুতরাং ফটোটা চোখ খোলা থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ফটো হবে, পাসপোর্ট সাইজের হবে, রঙিন ফটো হবে। এই হচ্ছে ফটোর বিষয়। এবার বলছি ফর্ম ফিল আপের ভাষা। তো ফর্ম ফিল আপের ভাষা দেখুন যে আপনি বাংলা, ইংরেজি, যে কোনো একটা ভাষায় করতে পারেন, বা আপনার মনে যদি কোনো রকমের সন্দেহ থাকে তো সেক্ষেত্রে আপনি উপরের যে বিষয়টা রয়েছে ফর্ম ফিল আপের, এই যে ফর্মের যে উপরের বিষয় যেখানে আমরা বর্তমান ডিটেলস দিচ্ছি, উপরের এই অংশটাতে কিন্তু আমরা কী করছি, আমাদের যে বর্তমান ডিটেলস বা 2025-এর যে ভোটার লিস্ট সেই অনুযায়ী মোটামুটি আমরা তথ্যটা দিচ্ছি। তো এই অংশে আমাদের দুটি জিনিস কিন্তু একদম মাস্ট, যেটা আমরা যখন অ্যাপে আপলোড করছি তখন কিন্তু লাগছে, সেটা হচ্ছে পিতার নাম, একটা হচ্ছে মাতার নাম। তো পিতার নাম, মাতার নাম, আর একটা রয়েছে এখানে স্বামী বা স্ত্রীর নাম, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়। তো আমি বলবো যে ফর্মটা আপনারা পুরোটা বাংলা ভাষাতেই ফিল আপ করবেন এবং এর যে সংখ্যাগুলো রয়েছে বা ডিজিটগুলো রয়েছে সেই সমস্ত ডিজিটগুলো আপনারা ইংরেজিতে লিখবেন। আর এই যে তিনটি নাম রয়েছে, একটা হচ্ছে এখানে পিতার নাম যেটা, তারপর এখানে রয়েছে মায়ের নাম, আর একটা এখানে স্বামী বা স্ত্রীর নাম যেটা রয়েছে, এই তিনটে নামকে আপনারা বাংলা লিখছেন, বাংলার পাশে ব্র্যাকেটের মধ্যে ইংরেজি বড় হাতের অক্ষরে কিন্তু লিখে দিতে পারেন। এবার সেটা না লিখলেও সমস্যা নেই। এখানে যে আপনি এপিক নম্বরটা দিচ্ছেন, এই যে বাবার এপিক নম্বর, মায়ের এপিক নম্বর, স্বামী বা স্ত্রীর এপিক নম্বর, আমরা যখন অ্যাপে আপলোড করছি তখন কিন্তু ওই এপিক নম্বরটা দিলেই তার নামটা অটোমেটিক চলে আসছে। সুতরাং আপনি এখানে বাংলা লিখছেন না ইংরেজি লিখছেন সেটা কোনো ব্যাপার নয়। এবার যদি আপনার সেখানে কোনো ভুলভ্রান্তি থাকে তো সেটাও কিন্তু আমরা এডিট করতে পারবো না, যেটা আছে সেটাই কিন্তু চলে আসবে। তো সেক্ষেত্রে এখানে একটা প্রবলেম হতে পারে, যাদের হয়তো এপিক নম্বর নেই, অর্থাৎ যাদের পিতা অথবা মাতা বা স্বামী স্ত্রী এদের কারো এপিক নম্বর নেই, এপিক নম্বর নেই বলতে যদি 2025-এর ভোটার লিস্টে না থাকে তাহলে এখানে এপিক নম্বর দেওয়া যা না দেওয়া তা, কারণ সেটা ফেস করতে পারবে না বা সেই এপিক নম্বর দিলেও কিন্তু তার নামটা আসবে না। তো সেক্ষেত্রে আপনারা মানে যাদের এপিক নম্বর দিতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনারা ওই বাংলা নামের পাশে ইংরেজি নাম লিখে দিতেই পারেন। তাহলে কিন্তু যখন আমরা আপলোড করছি অ্যাপে তখন কিন্তু ওই ইংরেজি নামটা দেখে দেখে আমরা টাইপ করতে পারবো। আর যদি এপিক নম্বর থেকে থাকে প্রত্যেকেরই, তাহলে আপনি যে কোনো ভাষায় লিখতে পারেন, কারণ ওই এপিক নম্বরটাই আমরা এখানে দেবো, এপিক নম্বর দিলেই কিন্তু নামটা চলে আসবে। এবার এক্ষেত্রে একটা কথা বলে রাখি যে আপনারা এখানে বাংলা ইংরেজি যাই লিখুন না কেন, এটা কিন্তু আপনাদের যে ড্রাফট ভোটার লিস্ট প্রকাশিত হবে ওই ডিসেম্বর মাসের 9 তারিখে, সেখানে কিন্তু এগুলো থাকবে না। আপনার বর্তমানে ভোটার তালিকায় যা যা রয়েছে সেটাই কিন্তু ড্রাফট রোলে যাবে, এমনটাই খবর। তো এটা একটা ডিক্লারেশন হিসাবে সিস্টেমে থাকবে, এইটুকুই। এবার ফটোটা হয়তো আপডেট হতে পারে এবং সেই সঙ্গে মোবাইল নাম্বারটা, কিন্তু এখন যেটা শুনছি যে সেটা হয়তো না হতে পারে, কারণ ফটো আপলোড করা এখন বাধ্যতামূলক নয়। ফটো আপলোড ছাড়াও কিন্তু আমরা ফর্মটাকে আপলোড করতে পারছি। এবং এখানে একটা বিষয় যেটা রয়েছে যে ফটো আপলোড করাটা কিন্তু অত্যন্ত একটা বিরক্তিকর বা একটা কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ আমাদের যে সিস্টেমটা দেওয়া হয়েছে ফটো আপলোডের, সেখানে ফটো আপলোডটা বেশ বিরক্তিকর এবং অনেকে কিন্তু ফটোটা ঠিকঠাক আপলোড করতে বেশ সমস্যার সম্মুখীন হচ্ছে। তো ফটোর কথা গেল, ফর্ম ফিল আপের যে ভাষা সেই ভাষার কথাও আমি বললাম। এইবারে আসছে আমাদের জন্ম তারিখ। এই জন্ম তারিখ অনেকে বলছেন যে আমার ভোটার কার্ডে একরকম জন্ম তারিখ, আধার কার্ডে একরকম, তো আমি কোনটা লিখব? তো এক্ষেত্রে বলে রাখি যে আপনার যেটা অরিজিনাল জন্ম তারিখ, আপনি যেটা সঠিক বলে মনে করছেন সেই জন্ম তারিখটাই এখানে লিখুন। আমি আবারও বলছি, এটা কিন্তু একটা ডিক্লারেশন, এই অনুযায়ী কিন্তু আপনার ভোটার কার্ডে কোনো রকমের আপডেট আসবে না। 9 তারিখে যে ড্রাফট ইলেকটোরাল রোল প্রকাশিত হবে, এরপরে আপনি দেখে নেবেন আপনার নামটা কেমন কি আছে। তাতে যদি কোনো ভুলভ্রান্তি থাকে তো সেক্ষেত্রে আপনি আবারও কিন্তু 8 নম্বর ফর্ম দিয়ে সেটা কারেকশন করতে পারবেন। তবে এতক্ষণ মানে এই মুহূর্ত পর্যন্ত যে খবরটা রয়েছে মানে তাতে আমাদেরকে যেটা বলা হয়েছে যে এই অনুযায়ী অর্থাৎ এই এনুমারেশন ফর্ম অনুযায়ী আমাদের যে ভোটার লিস্ট তাতে কিন্তু কোনো রকমের পরিবর্তন হবে না। 2025-এর ভোটার লিস্টে অর্থাৎ বর্তমানে যেটা রয়েছে সেটাই কিন্তু থাকবে। এক্ষেত্রে শুধুমাত্র যাচাই করা হচ্ছে যে আপনি 2002-এ ছিলেন কিনা, বা আপনার পূর্বপুরুষ অর্থাৎ আপনার বাবা মা, দাদু ঠাকুমা বা আপনার যারা আত্মীয় তারা ছিল কিনা সেটা কিন্তু যাচাই করা হচ্ছে। তো ডেট অফ বার্থ গেল। এইবারে চলে আসছে এই যে এখানে পিতা বা অভিভাবকের নাম, এই নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। তো এখানে অনেকে বলছেন যে যারা বিবাহিতা মহিলা, যাদের ভোটার কার্ডে স্বামীর নাম দেওয়া রয়েছে বা যাদের নাম 2002-এও ছিল তখনও স্বামীর নাম দেওয়া ছিল, তারা এখানে পিতার নাম না লিখে তারা হয়তো স্বামীর নাম লিখবে। তো দেখুন, এখানে একটা কথা বলে রাখি যে আমরা যখন অ্যাপে আপলোড করছি তখন পিতার নাম এবং মাতার নাম এই দুটো কিন্তু ম্যান্ডেটরি চাইছে, সেখানে কিন্তু লাল স্টার দেওয়া আছে, ওই দুই জায়গা না লিখলে কিন্তু নেবে না। তো এখানে আপনি চাইলে অনেকে কিন্তু এখানে মানে পিতার পরিবর্তে স্বামীর নামও দিতে পারেন অভিভাবক হিসাবে, কিন্তু SIR এর উদ্দেশ্য তা না। এখানে যেটা জানতে চাওয়া হয়েছে যে ওই ভোটারের পিতাকে, তার মাতাকে এবং স্বামী বা স্ত্রীটা এটা অপশনাল, এটা না দিলেও হয়, বা যাদের স্বামী স্ত্রী নাই তারা তো দিতে পারছেই না। এবার এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনি ধরুন এখানে স্বামীর নাম দিলেন, কোনো বিবাহিতা মহিলা এখানে স্বামীর নাম দিয়ে দিল, তাহলে কি হবে, তার স্বামীর নাম দেওয়ার এখানে একটা জায়গা হয়ে গেল, আবার নিচেও একটা স্বামীর নাম সে দিয়ে দিল, কিন্তু বাবার নামটা দেওয়ার কিন্তু কোনো রকমের জায়গা এখানে থাকছে না। সেই জন্য এখানে আপনারা অবশ্যই পিতার নাম দেবেন। এবার কথা হলো যে পিতা যদি মারা যায়, বা এখানে মায়ের নাম দেবেন, মাতা যদি মারা যায়, বা এখানে স্বামী বা স্ত্রী এরা যদি মারা যায়, তো দেখুন যে পিতা মাতা স্বামী স্ত্রী এরা যদি মারা গিয়ে থাকে তাও কিন্তু তাদের নাম দিতে হবে। এবার এরা যদি মারা গিয়ে থাকে তাহলে এই যে এপিক নম্বর সেটা আপনাদের দেওয়ার দরকার নেই। যদি জীবিত থাকে, যদি এদের নাম 2025-এর ভোটার লিস্টে থাকে তাহলে এপিক নাম্বার দেবেন, নাহলে এপিক নাম্বার দেওয়ার মানে দরকার নেই, নাম দেবেন। এবার এই ফর্মে যে উপরের অংশ এটা কিন্তু হচ্ছে আমাদের 2025 অনুযায়ী হবে, মানে আমাদের যে কারেন্ট ডিটেলস বা বর্তমান ডিটেলস সেই অনুযায়ী কিন্তু আমাদের ফর্মের এই উপরের অংশটা পূরণ হবে। আবার এক্ষেত্রে অনেকে প্রশ্ন করছেন যে পিতা অথবা অভিভাবক রয়েছে, তো এক্ষেত্রে তো আমি অভিভাবকের নাম দিতে পারি। তো দেখুন এখানে অভিভাবক বলতে সেই সমস্ত ভোটারদের কথা বলা হয়েছে যারা ধরুন অনাথ, যাদের বাবার নেম মানে বাবার নামটা ঠিকঠাক মানে জানা নেই, বা যারা হয়তো ধরুন কোনো অনাথ আশ্রমে বা কোনো একটা হোমে থাকে, তো সেক্ষেত্রে তারা ওই হোমের যে প্রিন্সিপাল বা ওই আশ্রমের যে মালিক তার নাম কিন্তু তারা ব্যবহার করতে পারে। বা আইনসঙ্গত যদি কোনো তাদের অভিভাবক থাকে, লিগ্যাল গার্জেন যেটা বলছে, তাদের জন্য কিন্তু এই অপশনটা এখানে দেওয়া রয়েছে। এইবারে চলে আসছি যেটা আমাদের বিষয়, যে এই যে সম্পর্ক, এই সম্পর্ক কি। এবার দেখুন এখানে যেটা বলা হয়েছে, এই নিচের অংশটা কিন্তু হচ্ছে যে 2002-এর আমাদের যে ভোটার লিস্ট, সেই 2002-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যেমন যেমন রয়েছে তেমন তেমন একদম কপি করতে হবে, আমাদের এখানে বসাতে হবে। এবার সম্পর্ক কি লিখতে হবে, আত্মীয়ের নাম কি লিখতে হবে, সেটা কিন্তু ওই 2002-এর ভোটার লিস্টে কিন্তু লেখাই রয়েছে, সেই অনুযায়ী আপনাদের লিখতে হবে। তো এই যে পটল কুমার রায়, যার নামটা আমরা নিয়ে রেখেছি বা যার ফর্মটা আমরা নিয়ে রেখেছি, এর ফর্মটা আমি আপনাদের ফিল আপ করে দেখাই এবং নিচের সম্পর্কগুলোও কিন্তু বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে পটল কুমার রায়, এর ডিটেলস এখানে লেখা হলো, এর জন্ম তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, তার বাবার নাম, তার বাবার এপিক নম্বর, তারপরে তার মায়ের নাম, তার মায়ের এপিক নম্বর। এবার হয়তো পটল কুমারের বিয়ে হয়নি, তাই সেক্ষেত্রে তার স্ত্রীর নাম এবং তার এপিক নম্বর, অর্থাৎ তার স্ত্রীর এপিক নম্বর এখানে দেওয়া হয়নি। এবার আগেই বলেছি যে এর দিদিমার নাম আমরা দিয়ে একে লিঙ্ক করছি, কারণ অন্য কারোর নাম আমরা এখানে পারছি না। তো ধরুন এই যে পটল কুমারের যে দিদিমা অর্থাৎ মায়ের মা, তার নাম হচ্ছে গীতারানী পাল। তো এই যে গীতারানী পালটা কে? এই গীতারানী পালটা হচ্ছে আবেদনকারী দিদিমা। তো এই কথাটা আমরা এখানে এক্সট্রা এই কারণে লিখে রাখছি, এটা যাতে বিএলও বুঝতে পারে। কারণ আমাদের এই অফলাইন ফর্মে একটা জিনিস আমার মতে কম রয়েছে, সেটা হলো আবেদনকারীর সঙ্গে এই ব্যক্তির কী সম্পর্ক সেটা লেখার কোনো জায়গা নেই। যদিও এটা আমরা যখন অনলাইনে ফর্মটাকে আপলোড করছি আমাদের Blo অ্যাপে, সেখানে কিন্তু থাকছে, সেখানে ড্রপডাউন মেনুতে আমরা পেয়ে যাচ্ছি ফাদার, মাদার, তারপরে গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, এই অপশনটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবার অন্যান্য অপশন কিন্তু সেখানে থাকছে না। তো এক্ষেত্রে এই যে এটা তো গ্র্যান্ডমাদার হয়ে যাচ্ছে। এবার গ্র্যান্ডমাদার হিসেবে একটা কথা বলি যে এতদিন পর্যন্ত আমাদের ট্রেনিংয়ে বলা হয়েছিল যে আমরা এই ক্ষেত্রে মানে এই রিলেটিভ হিসেবে আমরা ব্যবহার করতে পারি বাবা মা, দাদু ঠাকুমা, কিন্তু এখন আমরা যেটা মায়ের মা অর্থাৎ যাকে আমরা দাদু বলি এবং দিদিমা বলি তাকেও কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়া অন্যান্য যে সমস্ত রিলেটিভগুলো রয়েছে যেমন কাকা, জ্যাঠা, দাদা, দিদি, এদের আমরা ব্যবহার করতে পারবো কিনা। তো এক্ষেত্রে বলে রাখি যে Blo অ্যাপে কিন্তু তাদেরকে লিঙ্ক করার কোনো অপশন এই মুহূর্ত পর্যন্ত নেই, লিঙ্ক বা আপডেট এলেও কিন্তু আসতে পারে। তো সেক্ষেত্রে এই অফলাইন যে এনুমারেশন ফর্ম, এখানে কিন্তু আপনারা ওই যে ক্যাটাগরি যে রিলেটিভের কথা বলা হলো সেইগুলো না পেলে নিকটাত্মীয় অর্থাৎ দাদা, দিদি, কাকা, জ্যাঠা যেগুলো আছে আপনারা সেটা লিখতেই পারেন এই অফলাইন ফর্মে, কিন্তু অনলাইনে এন্ট্রি করার সময় সেটা কিন্তু এন্ট্রি হচ্ছে না। এবার এই প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি যে কোনো ভোটারের যদি কোনো লিঙ্কেজ না থাকে, তার নাম নেই, তার বাবা মার নাম নেই, তার দাদু ঠাকুমার নাম নেই, কারণ নেই, তো সেক্ষেত্রে তিনি শুধুমাত্র ফর্মে যে উপরের অংশটা রয়েছে এই উপরের অংশটা ফিল আপ করে এখানে একটা ছবি লাগিয়ে নিচে সই স্বাক্ষর করে জমা দেবেন।
তারপরে তার কিন্তু হিয়ারিং হবে, ইআরও বা এআরও তাকে ডেকে নেবেন এবং তিনি সন্তুষ্ট হলে তার নামটা কিন্তু তখন ফাইনাল লিস্টে চলে যাবে। তো আমরা ফিল আপ করছিলাম এই যে পটল কুমার রায়ের ফর্মটা, তো এখানে আমরা তার দিদিমার নামটা লিখলাম, তারপরে তার দিদিমার এপিক নম্বর, অর্থাৎ এখানে যা ডিটেলস লিখবে এটা কিন্তু পুরোটাই 2002 সালের ভোটার লিস্ট থেকে আসবে। তো বর্তমানে যদি তার দিদিমার ভোটার কার্ডের নম্বর অন্য কিছু হয়ে থাকে সেটা কিন্তু আমরা এই নিচে লিখবো না, এখানে কিন্তু 2002 যেটা ছিল সেটাই লিখবো। এবার এইখানে দেখুন রয়েছে যে আত্মীয়ের নাম, এই আত্মীয়ের নাম হিসেবে কী লিখবো? তো 2002-এর ভোটার লিস্টটা যখন আমরা দেখব, তো ওই যে গীতারানী পাল, তার পাশেই কিন্তু আমাদের দেওয়া রয়েছে তার মানে সম্পর্কিত ব্যক্তির নাম, অর্থাৎ স্বামী বা পিতার নাম কিন্তু সেখানে দেওয়া আছে। এবারে যে সম্পর্ক কি সেটাও কিন্তু ওই 2000 ভোটার লিস্টেই, মানে 2002-এর ভোটার লিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু আমাদের কপি করতে হবে। তা ধরুন এই যে গীতারানী পাল, এর স্বামী হচ্ছে নন্দলাল পাল। অনেক সময় দেখবেন যে টাইটেলগুলো হয়তো 2002-এর ভোটার লিস্টে দেওয়া নেই, তো ধরুন এর শুধু নন্দলালই দেওয়া আছে। তো এই যে গীতারানীর স্বামী হচ্ছে নন্দলাল, তো এই দুজনের মধ্যে কি সম্পর্ক? এই দুজনের মধ্যে যে সম্পর্ক, এই দুজনের মধ্যে সম্পর্কটা কিন্তু এখানে লিখতে হবে। এখানে কিন্তু ওই ভোটারের সঙ্গে সম্পর্ক টানা যাবে না। ওই ভোটারের সঙ্গে সম্পর্কটা কি সেটা যদি আপনি মানে পরিষ্কারভাবে বিএলওকে বলতে চান বা বোঝাতে চান, তো সেক্ষেত্রে আপনি এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারেন যে ইনি হচ্ছেন, অর্থাৎ এই ব্যক্তি হচ্ছে ওই আবেদনকারীর দিদিমা বা আবেদনকারীর, মানে যেটা যে ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা আপনি এইভাবে ব্র্যাকেটে লিখে দিতে পারেন। এবার অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে এখানেও কিন্তু মানে যেহেতু এখানে লেখার জায়গা নেই আমাদের অফলাইন ফর্মে, আমি আগেই বললাম, তো সেক্ষেত্রে এখানেও কিন্তু লিখে দিচ্ছে যে আবেদনকারীর দিদা, দাদু, দাদা বা এইগুলো কিন্তু আপনারা লিখে দিতে পারবেন এখানে। তো আমার মতে আমি আমার ভোটার্সদের সাজেস্ট করেছি এখানে লিখে দিতে। তো এটা কিন্তু মানে মোস্ট অফ the ভোটার্সের ক্ষেত্রে লেখার দরকার হবে না, কিছু কিছু ভোটার্সদের ক্ষেত্রে লেখার দরকার হবে। মানে যাদের বাবাকে আমরা লিঙ্ক করছি, যাদের বাবার নাম লিখছি, তাদের কিন্তু এখানে দরকার হবে না। তো বেশিরভাগ ক্ষেত্রে তো আমরা বাবাকে পেয়ে যাচ্ছি, তো কিছু কিছু ক্ষেত্রে আমরা পাচ্ছি না, দাদু ঠাকুমা বা দিদা দাদু এদেরকে টানতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা ব্র্যাকেটে এইভাবে লিখে নিচ্ছি। এই যে সম্পর্ক, এই সম্পর্ক নিয়ে কিন্তু আর কোনো রকমের দ্বিধা থাকা উচিত নয়, কারণ আমরা যখন অনলাইনে আপলোড করতে যাচ্ছি তখন এটা কিন্তু যখন আমরা এই যে নিচের এই যে বিধানসভার নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর দিয়ে দিচ্ছি, তখন এই অংশটা কিন্তু অটোমেটিক প্রিফিল্ড হিসাবে চলে আসছে। এবার এক্ষেত্রে এই সম্পর্কের জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আদার্স কথাটা লেখা থাকছে, বা অনেক ক্ষেত্রে ফাদার মাদার বা ওই ধরনের কিছু কিন্তু লেখা থাকছে। যেটা আমি আমার অ্যাপে দেখেছি ফর্মটাকে ফিল আপ করতে গিয়ে অনলাইনে, সেটা আমি আপনাদের বললাম। তো এটা কিন্তু আমরা এডিট করতেও পারবো না। আমরা কি এডিট করতে পারবো? যদি কেউ এই পার্ট নম্বর, সিরিয়াল নম্বর এগুলো ভুল দিয়ে থাকে, তো আমরা সেটাকে এডিট করে ঠিক করতে পারবো, কিন্তু এখানে যা নাম লেখা আছে সেটা কিন্তু ঠিক চলে আসবে। সুতরাং এই যে সম্পর্ক নিয়ে বেশি মাতামাতি করে লাভ নেই।
এইবার এই নিচে আমরা যখন Blo অ্যাপে আপলোড করছি তখন আরও একটা অপশান আসছে, সেখানে সিলেক্ট রিলেশন টাইপ বলে একটা অপশান আসছে, সেটা কিন্তু আমাদের এই অফলাইন ফর্মে নেই। তো ওই সিলেক্ট রিলেশন টাইপে গেলে আমরা চারটে অপশান পাচ্ছি, ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার। তো এই ব্যক্তির ক্ষেত্রে আমরা কি করব, এই যে পটল কুমার রায়, এই পটল কুমার রায়ের ইনি হচ্ছেন গ্র্যান্ডমাদার। তো নিচে যে অপশানটা আমরা পাবো ওই অনলাইন আপলোড করতে গিয়ে, সেখানে আমরা ওই গ্র্যান্ড মাদারটাকে সিলেক্ট করে নেব। সেইটা কিন্তু এই ফর্মে দেওয়া নেই, এই অফলাইন ফর্মে, এই জন্যই কিন্তু এত কিছু বিতর্ক এইটা নিয়ে তৈরি হয়েছিল। এবার আমি যখন আমার ভোটার্সদের কাছ থেকে এই ফর্মগুলো কালেক্ট করতে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি কি ভুল করছে তারা। এই যে জায়গাটা, নিচের এই জায়গাটাই আমাদের কিন্তু 2002 থেকে উঠে আসবে। এই যে ডিটেলসটা, এটা কি, এই যে গীতারানী পালের 2002-এর ডিটেলস, তার বিধানসভা ক্ষেত্রের নাম হয়তো ধরে নিন পলাশিপাড়া ছিল, সেই পলাশিপাড়ার বিধানসভার নম্বর হয়তো 70 নম্বর, এটা কিন্তু সবই 2002 থেকে আসছে। তারপরে তার যে অংশ নম্বর বা যে বুথে ভোট হতো সেটার নাম মানে নম্বর ধরে নিন 137 নম্বর, আর ক্রমিক সংখ্যা হচ্ছে ধরুন একটা কিছু হবে। তো এই যে ডিটেলসটা, এটা কিন্তু অনেকে ভুল লিখছে। এটা কি করছে, ওই 2025-এর যে বর্তমান ডিটেলস সেটা অনেকে লিখছে। আমি দেখেছি আমার ভোটার্সরা কিন্তু এরকম করে এনেছিল। এবার এপিক নম্বরের ক্ষেত্রে অনেকে কি করছে, এপিক নম্বর ধরুন এখানে এই যে উপরের অংশটাতে, ফর্মের উপরের অংশটাতে আমরা কি করব, যে 2025-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যে এপিক নম্বর রয়েছে এখানে বাবার, মায়ের এবং স্বামী বা স্ত্রীর, সে নতুন এপিক কার্ডের নম্বর কিন্তু আমরা এইখানে লিখব। এবার অনেকে কী করছে, এখানে কিন্তু আবার ওই যে 2002-এর এপিক নম্বরে কিন্তু অনেককে আমি লিখতে দেখেছি। ঠিক একই রকমভাবে এইখানে এই যে এটা কিন্তু একদম নিচের যে অংশটা 2002-এর থেকে একদম উঠে আসবে, এখানেও কিন্তু তার এপিক নম্বর অনেক সময় ভুল লিখছে। এবার এপিক নম্বর যদি এখানে কারো না থাকে, অনেকের এপিক নম্বর নেই, তাদের লিখতে হবে না। এবার এক্ষেত্রে আর একটা কথা বলে নিই, এই ফর্মটা যখন আমি খুলেছি তো এই ফর্মটা সমস্ত ফিল আপ করার পরে ভোটারকে অবশ্যই এখানে সিগনেচার করতে হবে। ভোটার যদি সই না করে, উইদাউট সিগনেচার ফর্ম কিন্তু অ্যাকসেপ্ট হবে না, বাতিল হয়ে যাবে, পরিষ্কার কথা। তাহলে সই করতে হবে এবং সেই সঙ্গে কিন্তু এখানে তারিখটাও দিতে হবে। এখানে কিন্তু বলাই রয়েছে যে তারিখ সহ, তাহলে তারিখ সহ এখানে সই করতে হবে। আর তার নিচে এখানে Blo সাহেব সই করবেন। Blo সই করার পরে যে দুটো কপি, একটা কপি তিনি নিয়ে যাবেন আর একটা কপি ভোটার্সকে ফেরত দিয়ে যাবেন। এবার অনেকে প্রশ্ন করছিলেন যে এই ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি কাটাকুটি হয়ে যায়, মানে ভুল কিছু হয়ে যায়, তো সেক্ষেত্রে কী করা যাবে? তো ভুল হয়ে গেলে আপনি সেটাকে পেন থ্রু করে দেন, কেটে দেন, কেটে দিয়ে পাশে লিখুন, বা যদি কোনো প্রয়োজনে আপনি সাদা কালি ব্যবহার করার প্রয়োজনীয়তা বোধ করেন, সে একটু একটু সাদা কালি ব্যবহার করতে পারেন। তবে এমন না যে সাদা কালি ব্যবহার করতে গিয়ে পুরো ফর্মটাই হয়তো ঢেকে গেল। আর একটা কথা বলে রাখি যে এগুলো কিন্তু কোনো রকমের ওই যে পরীক্ষার OMR sheet নয় যে একদম কম্পিউটার স্ক্যান হবে। এটা দেখে দেখে Blo তার অ্যাপে এন্ট্রি করবে এবং এটাকে স্ক্যান করে অ্যাপে লোড করে রাখবে। তো সেই জন্য যাতে বিএলও বুঝতে পারে ঠিক সেরকমভাবে করে রাখবেন। কিছু ছোটোখাটো কাটাকুটি হয়েছে বলে কোনো ঘাবড়ানোর কিচ্ছু নেই, এর জন্য কিন্তু আপনার ফর্ম বাতিল হবে না। অনেকে কিন্তু অনেক ভয় দেখাচ্ছে, অনেকে বলছে যে কাটাকুটি হলে বাদ হয়ে যাবে ইত্যাদি, তেমন কিছু ব্যাপার কিন্তু এখানে নেই বা তেমন কোনো নির্দেশ আমাদের বিএলওদেরকে কিন্তু দেওয়া হয়নি। তো আমাদেরকে যে নির্দেশ দেওয়া হয়েছে যে যারা যোগ্য ভোটার তারা কেউ বাদ যাবে না এবং যারা অযোগ্য ভোটার তারা কেউ ভোটার তালিকায় স্থান পাবে না, এটাই হচ্ছে বিষয়। এ প্রসঙ্গে আর একটা কথা বলে রাখি যে আমাদের যে ফর্ম, এই ফর্মের মূলত যেটা আমাদের ফিল আপ করতে হচ্ছে সেখানে তিনটি অংশ। প্রথমে যে অংশটা এটা হচ্ছে আমাদের কারেন্ট ডিটেলস, তারপরে নিচে রয়েছে একটা বাম দিক একটা ডান দিক, কারা কোনটা ফিল আপ করবে। তো যে সমস্ত ভোটারদের নাম 2002-এর ভোটার লিস্টে ছিল এবং 2025-এও আছে, তারা কি করবে, এই বাম দিকটা ফিল আপ করবে। বাম দিকটা অর্থাৎ বাম দিকে নিজের ডিটেলস, এই ভোটার্সের নিজের ডিটেলস 2002-এর ভোটার লিস্ট থেকে উঠে আসবে। আর যে সমস্ত ভোটার্সদের নাম 2002-এর লিস্টে ছিল না, সে তার বাবা, মা, দাদু, ঠাকুমা বা দাদু দিদা এদেরকে লিঙ্কেজ হিসেবে টানছে বা পূর্বপুরুষ হিসেবে টানছে, তো তাদের ডিটেলসটা অর্থাৎ বাবাকে নিলে পরে বাবার, মাকে নিলে মায়ের, দাদু ঠাকুমা যাকে নিচ্ছে সে তার ডিটেলসটা 2002 থেকে নিয়ে এই ডান দিকে লিখে দেবে। তাহলে এইটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।